এবং আমরা অতি শীঘ্রই ঢাকা ঘোষণা করবো আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় গুলার দালাল ভিজি দপ্তর গুলা এখনো ক্যাম্পাস বন্ধ করে রেখেছে আমরা চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছি সকল পাবলিক বিশ্ববিদ্যালয়

এক আমাদের এই এক দফা পূর্ণতা বলো আমরা মনে করি খুনি হাসিনা সরকার এবং এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বাংলাদেশ থেকে দাল পতন করতে হবে একদম বাংলাদেশ ঘুরে হবে প্রবল তাই মত ধর্ম নির্বিশেষে আমাদেরকে নিয়োগবদ্ধ জায়গায় আসতে হবে এখানে যাতে কোন ধরনের সরকার না পায় সেই সুযোগটাকে আমরা সরকারকে না দেই বন্ধুগণ আজকে এই শহীদ মিনারে অনেক অনেক দূর প্রান্ত থেকে এসেছেন আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং আমাদের সাথে আমাদের অভিভাবক শিক্ষক নাগরিক প্রতিনিধিরাও এসেছেন আমরা তাদের এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই

আমাদেরকে আমাদের সাহিত করেছে আমরা স্পষ্টভাবে ঘোষণা করতে চাই এই জন্য প্রত্যেকজন আপসাহিত হয়ে গিয়েছে হয়ে গিয়েছে পারবো আমাদের আন্দোলন শেষ হবে তোমাদেরকে সতেরো আঠেরো বছর যাবৎ ভোট দিতে দেয় না তোমাদের সংকট বিদেশে পাচার করে করে হাজার হাজার মানুষকে আহত করে শিশুদের হত্যা করে আমাদের ছাত্রদের মুখে গুলি চালিয়ে এখন করে এখন আবার আন্দোলন দিছে স্বাধীন করেছে বাংলাদেশের মালিক উনি আমাদেরকে কথায় কথা বলেন উনি নাকি আমাদের ভাত খাওয়ান উনি নাকি আমাদের বিদ্যুৎ আজকে আমরা কথা এসেছি আমাদের বন উপ আমাদের ফেডারেশন জি তোমাদের প্রতি আমার শ্রদ্ধা জানানোর জন্য তোমাদের প্রতি এই জাতির কৃতজ্ঞতা সবচেয়ে বড় শাসক সবচেয়ে বড় হত্যাকারী শাসকের বিরুদ্ধে মুখে দাঁড়িয়েছ তোমাদের জয় সুনিশ্চিত